রনি, 2 ঘন্টা থেকে দাঁড়ায় আছি ছোট ভাই, একটা বাসও তো পাইতেছি না। কি করা যায় বলো তো? যে অটো আসবে সেই অটোতেই যাই, বা ভাঙি ভাঙি যাই, যে কোনো ভাবে হোক যাইতে তো হবে। বসকে না হলে তো কৈফিয়ত দিতে হবে, তাই না? আচ্ছা, আসুক দেখি, যেটা আসবে সেটাতে যাইতে হবে।
মিশুদ।
জি উস্তাদ।
আজকে তো মোটামুটি ভাড়া মারলাম।
হ্যাঁ উস্তাদ, অনেক টাকা, অনেক টাকা ভাড়া মারছি আজকে, 15,000 টাকা ভাড়া মারছি উস্তাদ।
আচ্ছা মিশুদ, আর না হয় আজকে না মারি ভাড়া।
আরে উস্তাদ, কি কও তুমি? এইভাবে ভাড়া মারলে আমরা তো ডবল ডবল করে টাকা নিচ্ছি প্যাসেঞ্জার থেকে। এইভাবে টাকা নিলে আমরা কয়েকদিনে বিশাল বড় ধনী হয়ে যাব। আমাদেরকে এইভাবে আজকে অনেক ভাড়া মারতে হবে, ঠিক আছে? আমরা বিশাল বড় ধনী হয়ে যাব, তখন আমাদের কোনো আর অভাব থাকবে না, ঠিক আছে? আমরা মারতে থাকবো আজকে, আজকে সুযোগ আমাদের।
আচ্ছা ঠিক আছে মিশুদ, সেটা না বুঝলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে বেশি লোভ করা তো ভালো হবে না।
আরে উস্তাদের, লোভের কি আছে? আমরা তো আজকে সুযোগ পাইছি, প্যাসেঞ্জারের আজকে ঠিকঠাক মতন, ঠিক আছে, পাছা মারতেছি, ঠিক আছে? বল, সমস্যা কি?
তো বুঝছি। আচ্ছা যাই হোক, মারি আর কিছুক্ষণ মারি।
হ্যাঁ উস্তাদ, ঠিক আছে।
বাড়ি যাবনি।
ঠিক আছে উস্তাদ, আজকে মারবো।
দেখি সামনে যে যাত্রী পাই যদি।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, সামনে চলেন।
যাই হোক, একটা অটো আসতেছে, দেখি অটোটা আসুক দেখি। হ্যাঁ।
এই চিলমারী, নোয়াখালী, ধাপেরহাট, চট্টগ্রাম, ফেনী, রাজশাহী, বগুড়া চলে গেল, চলে গেল আমাদের আমরা চলছে ভাই, চলছে। আসেন ভাই, আসেন, আমরা দ্রুত গতিতে পৌঁছে দেবো আপনাদেরকে, আসেন।
আচ্ছা, চিলমারি যাব, ভাড়া কত?
ভাই, চিলমারি ঠিক আছে, আমরা অতি কম টাকা নেই ভাই, ঠিক আছে, চিলমারি 500 টাকা দিলে হবে।
চিলমারি 500 টাকা মানে চিলমারির ভাড়া এখান থেকে 150 টাকা, আপনি চাইতেছেন 500 টাকা মিয়া। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আমি বসের সাথে একটু কথা বলি, ঠিক আছে, বলে আপনাকে জানাতেছি।
বসের সঙ্গে কথা বলতে হবে, ভাড়া আপনি জানেন না। আচ্ছা বলেন।
বস, বস, আমার 500 টাকা ঠিক আছে, 50 টাকা কম করে দিচ্ছি, কারণ আমাদের গাড়ি অতি দ্রুত পঙ্খিরাজের মতন উড়ে যায় ভাই, কোনো গাড়ি আমাদের এই গাড়ির সাথে পারবে না ভাই, ঠিক আছে? আপনারা চড়েন, এখনই আপনাদেরকে দ্রুত গতিতে আমরা নামে দিতে পারবো।
চাপা তো সবাই মারে।
হ্যাঁ ভাই, আমাদের চাপা নাই, আমাদের প্রমাণ, কাজে প্রমাণ। আপনারা এখনই গাড়িতে ওঠেন, আমরা এখনই প্রমাণ দেখাইতেছি ভাই আপনাকে। চড়েন ভাই, চড়েন, আসেন, আসেন, আসেন। চলে গেল।
ঠিক আছে, গাড়ি তো শর্ট, ঠিক আছে। হ্যাঁ, রনি, আসো।
বস, প্যাসেঞ্জার উঠছে, চালান। ওঠেন, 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 ওঠেন।
শালা, 150 টাকার ভাড়া তুই চাইছিস 450 টাকা। আজকে যাই খালি, সুমন চাক একটা নক দেই, দেখি দাঁড়ায় থাক। আজকে খবর আছে তোর।
সামনে, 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 সামনে।
চিলমারি সামনে চলো ওস্তাদ, চলো চলো চলো, চিলমারি পৌঁছে চিলমারি। ভাই আপনাদের চিলমারি আসতে ভাই নামেন, চিলমারি যাত্রী নামিয়ে আসেন।
চাচা
ভাই ভাড়াটা দেন।
এই বাটপার 150 টাকার ভাড়া 450 টাকা চাইছে।
কি ওস্তাদ, ওস্তাদ
এরে কি করা যায়?
এতদিন যাবত তো এই রাস্তার থেকে কাহিনী শুনে অনেক আগ থেকে এই ঘটনা শুনে আসছি, ঠিক আছে?
কি জানি বলতেছে, নামেন তো। ওস্তাদ, ওস্তাদ
অনেক দিন থেকে এই ঘটনা শুনে আসছি,
ভাই আমার ভুল হয়েছে ভাই,
অনেক দিন থেকে এই ঘটনা শুনে আসছি, অনেক দিন থেকে, অনেক দিন থেকে এই ঘটনা শুনে আসছি।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আজকে যা টাকা ইনকাম করছি ভাই, আজ আপনি করবো না ভাই, আজ আপনি করবো না ভাই, না ভাই, না ভাই, আর করবো না ভাই, আর করবো না ভাই, আর করবো না, করবো না, করবো না ভাই।
অনেক আর করবি এমন? বসি আছে। ধরো ধরো ধরো।